এই গ্যাং সুইচ মার্কেটে কিনতে গেলে 250-300 টাকা লাগে, এখান থেকে মাত্র 20 টাকা, 20 টাকা, শুধু
20 টাকা। চারটা মডেল পাবেন, এই একটা পাবেন অনলি 20 টাকা ওয়ান গ্যাং সুইচ। এই যে একটা মডেল আছে 20 টাকা, অনলি 20 টাকা।
20 টাকা।
এই যে আর একটা মডেল আছে গোল্ডেন কালার, আরো দুইটা মডেল আসতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো দুটো মডেল আসতেছে না
টোটাল 6টা মডেল পাবেন ওয়ান গ্যাং 20 টাকায়। আমরা দিতেছি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে লাইফ টাইম গ্যারান্টি, যখন সমস্যা হবে তখন চেঞ্জ করে নতুন পাবেন আপনারা।
ভাই? বলেন কি ভাই, লাইফ টাইম কেবল?
জি জি, লাইফ টাইম গ্যারান্টি। অনেকেই কেবল খোঁজেন, কেউ আছে ব্র্যান্ড চান, চাইলে ব্র্যান্ড নিতে পারবেন।
হ্যাঁ,
বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, এসকিউ আছে, যে কোনো ধরনের ব্র্যান্ড চান সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন। কতক্ষণ ধরে রাখবেন? আগুনই ধরে না।
আগুনে ধরবে না,
Fire proof, 100% fire proof, 100% অরিজিনাল তামা, পাকা সাইজের তামা।
পাকা সাইজের টিউবলাইট।
টিউবলাইট আপনি 700, 800, 600 টাকা করে কিনেন, আমার কাছ থেকে মাত্র 450 টাকা।
হ্যাঁ, 450
400 থেকে শুরু করে আমাদের কাছে যাবতীয় আইটেম পাবেন হোলসেল পাইকারি রেটে। এই দেখেন, এই কস্টিপ গুলা বিক্রি করে 20 টাকা করে, আমাদের কাছ থেকে কিনা পড়ে মাত্র 11 টাকা। স্পটলাইট, আমাদের কাছে স্পটলাইট শুরু হয় 105 টাকা থেকে, দেওয়ালের উপরে রাখে, ছাদে রাখে, এগুলো 160 টাকা, 180 টাকা থেকে শুরু,
স্পটলাইট। হ্যাঁ, বাংলার ইতিহাসে প্রথমবার এমন একটা রেকর্ড বাঙ্গা অফার, সেটা হচ্ছে এই গ্যাং সুইচ মার্কেটে কিনতে গেলে 250-300 টাকা লাগে, এখান থেকে মাত্র 20 টাকা, 20 টাকা, শুধু 20 টাকা।
20 টাকা। আমি আপনাকে বলি শুধু এটা না, আপনারা আমার কাছে আরো চারটা মডেল পাবেন।
হ্যাঁ,
এই একটা পাবেন অনলি 20 টাকা ওয়ান গ্যাং সুইচ। এই যে একটা মডেল আছে 20 টাকা, অনলি 20 টাকা।
20 টাকা।
এই যে আর একটা মডেল আছে গোল্ডেন কালার, আরো দুইটা মডেল আসতেছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো দুটো মডেল আসতেছে না?
টোটাল 6টা মডেল পাবেন ওয়ান গ্যাং 20 টাকায়।
20 টাকা, 20 টাকা,
20 টাকা। একটা এলাকাতে আপনার একটা পিয়ানো সুইচ কিনতে গেলে লাগে হলো গিয়ে 30 টাকা।
30 টাকা,
আমরা ইনশাল্লাহ ওয়ান গ্যাং সুইচ দিব, MK one gang switch, তাও 4টা 5টা মডেল মাত্র 20 টাকায়।
20 টাকা।
জি, মাত্র 20 টাকায়।
দেখেন, ইতিহাসে প্রথমবার বলছি, এমন অফার এত কমে কেউ কোনোদিন দেয় নাই।
এটা আমরা এই যে দেখেন, এটা আমরা রেগুলার সেল আছে। ধরেন এই একটা মডেল আপনার 180 টাকা, এটা পাচ্ছেন মাত্র 20 টাকায়।
শুধু 20 টাকা,
হ্যাঁ, টু গ্যাং সুইচের প্রাইস আছে, ধরেন রেগুলার প্রাইস আছে 350 টাকা, এটা পাবেন মাত্র 50 টাকায়, মাত্র 50 টাকা।
50,
তারপরে থ্রি গ্যাং সুইচ আছে 480 টাকা, এটা পাবেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়।
80 টাকায়।
ফোর গ্যাং সুইচ আছে, হ্যাঁ ফোর গ্যাং সুইচ আছে 520 টাকা, আর আমাদের কাছে অফারে পাবেন মাত্র 120 টাকা, 120 টাকা।
সবকিছু তেমন থাকবে না, শুধু 120 টাকায়। দেখেন, ঘটনা কিন্তু সত্য, অবিশ্বাস্য হলেও ঘটনা সত্য।
ঘটনা
এই গ্যাং সুইচের জগতে কেউ কোনোদিন এমন অফার দেয় নাই।
এত আমিও এটা বলতেছি যে যেটা গত মাসেও নিছে ইনশাল্লাহ তারা 170 টাকা করে যে সুইচটা নিছে, এটা আমরা অনলি 20 টাকায় দিতেছি, অনলি 20 টাকায়।
হ্যাঁ, অনলি 20 টাকায়, ভাবা যায়?
শুধু 20 টাকায় না, অনেকে জিজ্ঞেস করতে পারেন যে ভাই কোয়ালিটি কেমন হবে। আমরা দিতেছি প্রত্যেকটা প্রোডাক্টের সাথে life time guarantee, life time, যখন সমস্যা হবে তখন চেঞ্জ করে নতুন পাবেন আপনারা।
life time. ভাই বলেন কি ভাই, লাইফ টাইম?
জি জি, লাইফ টাইম গ্যারান্টি। শুধু এটা না, আমাদের কাছে দেখা গেছে, দেখেন যারা অনেকে চিন্তা করতেছেন ভাই বাজেটের ভিতরে আমরা বিল্ডিং করতে চাচ্ছি, তাদের জন্য গ্যাং সুইচ তো দেখালাম, 1 গ্যাং 20 টাকা, 2 গ্যাং 50 টাকা, 3 গ্যাং 80 টাকা, 4 গ্যাং 120 টাকা।
বাহ, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, বাহ,
মডেল পাবেন একটা, দুইটা, তারপরে আছে এই তিনটা, তারপরে এই যে গোল্ডেন আর একটা চারটা, আরো দুইটা পাবেন ইনশাল্লাহ।
তিনটা।
টোটাল পাবেন ছয়টা মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আছেন কেবলে, অনেকেই কেবল খোঁজেন, কেউ আছে ব্র্যান্ড চান, চাইলে ব্র্যান্ড নিতে পারবেন।
কেবল। হ্যাঁ,
বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, এসকিউ আছে, যে কোনো ধরনের ব্র্যান্ড চান সর্বোচ্চ ডিসকাউন্টে পাবেন। আমরা আপনাদেরকে বিজলি বিআরবি বিজলিতে 18% দিব ইনশাল্লাহ। ব্র্যান্ডের মালে আমরা সর্বোচ্চ পার্সেন্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, NEC cable.
তারপরে আসেন NEC cable. NEC cable 100% fire proof, 100% তামা। আমি আপনাকে ছিঁড়ে খুলে দেখাই, পুরে আমি আপনাকে এই দেখেন কতক্ষণ ধরে রাখবেন আগুনই ধরে না।
আগুনে ধরবে না,
Fire proof, 100% fire proof, 100% original তামা, পাকা সাইজের তামা, চিকন না।
পাকা সাইজের।
দেখা গেছে অনেকে আছে চিকন তামা দিয়ে আর রেট করে না, আমরা একবার পাকা সাইজের তামা। আপনি যদি মিস্ত্রি হন, আপনি যদি পরিচিত যে বুঝে তাকে সাথে নিয়ে আসেন ইনশাল্লাহ মানলেন। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, আমাদের কাছ থেকে যে কেবল নেবে, গ্যাং সুইচ নেবে, লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ,
আপনার বিল্ডিং এর বয়সে যদি কোনো কেবল একটুখানিও সমস্যা, আপনি নতুন কেবল পাবেন, life time guarantee.
life time
Gang switch হোক, সেটা হোক কেবল হোক, ব্র্যান্ডের কেবল হোক, হোল্ডার, এমনকি হোল্ডার হোক, যেই কোনো জিনিস আমাদের কাছ থেকে নেন আমরা লাইফ টাইম গ্যারান্টি দিব।
তার হোক, লাইফ টাইম গ্যারান্টি।
আপনি যখন ইচ্ছা চেঞ্জ করে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে, তাও আপনার কোয়ালিটি পাচ্ছেন 100 100 রেট।
বাহ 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 বাহ,
এটাতে আপনি যেমন অনেকে আছে ভাই আমার অনেক প্রাইস বেড়ে গেছে, যে কিছুদিন আগে কোম্পানি রেট বাড়াইছে বিআরবি বিজলি, আপনি অনেকে আছে ভাই আমার বাজেটের ভিতরে লাগবে কিন্তু 100% তামা লাগবে, 100% ফায়ার প্রুফ লাগে, আমরা এটাতে 45% ছাড় দিব, 45%।
আচ্ছা আচ্ছা, 45%,
দেখেন মামুন ভাই একটা জিনিস চিন্তা করেন, এলাকাতে যদি এই মালটা নিতে চান, একটা সুইচ যদি 350 টাকা পরে আমাদের কাছে পাচ্ছেন 120 টাকায়, 120 টাকায়, তাহলে কত পার্সেন্ট?
শুধু 120 টাকা,
মানে অলমোস্ট 1 লাখ টাকার মাল 30,000 টাকায় পাচ্ছেন।
30,000 টাকা পাওয়া যাচ্ছে।
আবার কেবল দেখেন, কেবল আপনি দেখা গেছে যে কেবল যদি 1 লাখ টাকা নিতে আমাদের কাছ থেকে নিতে পারেন 55,000 টাকায়, তাহলে কত স্যার দেখেন।
আচ্ছা আচ্ছা,
আপনি এলাকার থেকে আসবেন, আপনি দূর থেকে আসবেন, আপনি আসলে আশা করি 10,000 টাকারও প্রোডাক্ট নেন, আপনার আসা যাওয়ার ভাড়া সহকারে, তারপর আপনার পোষায় প্রফিটে থাকবেন আপনারা।
কমে থাকবে অবশ্যই।
যারা ব্যবসা করে, অনেকে আছে নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করে অনেক হাই প্রাইসে বিক্রি করে, সেই জায়গায় আপনারা যারা বাসা বাড়ি বিল্ডিং করতেছেন, আমরা আপনাদেরকে সব ধরনের হোল্ডার থেকে শুরু করে, এই যে অনেক ধরনের হোল্ডার, এইদিকে দেখেন কালারিং হোল্ডার আছে, কালারিং হোল্ডার আপনার যা লাগে ইনশাআল্লাহ সবকিছু পাবেন অনলি 58 টাকায়, 58 টাকায় কালারিং হোল্ডার।
আচ্ছা, শুধু 58 টাকায়।
তারপরে আছে এইদিকে দেখেন আপনার একটা বিল্ডিং তৈরি করতে যা প্রয়োজন, এই দেখেন টিউবলাইট, আপনি 700, 800, 600 টাকা করে কিনেন, আমার কাছ থেকে মাত্র 450 টাকা, 400 বা 760 টাকার মাল মাত্র 450 টাকা।
আচ্ছা আচ্ছা, টিউবলাইট, হ্যাঁ, 450। দেখেন অর্ধেক অর্ধেক লাভ।
এই দেখেন কি আছে, বিজলি আরএফএল এর আছে, ওয়ালটনের আছে, ক্লিকের আছে, তারপরে হলো আপনার এই যে ওয়ালটন আছে ভাই 450 টাকা অনলি, 450 টাকা।
হ্যাঁ, শুধু 450। দেখেন, হ্যাঁ, 450 টাকা
এলাকায় যেটা কিনতে গেলে 800 টাকা লাগবে, আমার কাছে পাচ্ছেন 450 টাকা। শুধু কি আপনি কেবল আর গ্যাং সুইচ পাবেন? এই দেখেন আপনি সার্কিট ব্রেকারে আসেন, আপনার বিল্ডিং তৈরি করতে এ টু জেড যা লাগে, একবার একটা স্ক্রু থেকে শুরু করে, একটা স্ক্রু থেকে শুরু করে আমাদের কাছে যাবতীয় আইটেম পাবেন হোলসেল পাইকারি রেটে। এই যে হ্যাঁ যা লাগে, এই দেখেন সার্কিট ব্রেকার সুপারস্টার আছে, সানপ্লাস আছে, বিআরবি আছে, ওয়ালটন আছে।
যা লাগে।
তারপর আরেকটা মাল দেখেন, অনেক হাই কোয়ালিটির মাল, এগুলা চিন্টের মাল। এই দেখেন অনেক হাই কোয়ালিটি, আশা করি এগুলো লাইফ টাইম গ্যারান্টি। শুধু এই যে এমসিবি, ডাবল, সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা,
তারপরে যে অনেকে আছে মেইন সার্কিটের জন্য বড় সার্কিট ব্রেকার প্রয়োজন।
বড় সার্কিট লাগে। হ্যাঁ
হ্যাঁ, এলাকাতে এগুলো কিন্তু এগুলো 8,000 10,000 টাকা নিয়ে নেয়।
হ্যাঁ,
আমরা দেখা গেছে 2500, 3000, 3500 অ্যাম্পিয়ার বেঁধে অনেক হাই প্রাইসের, মানে life time guarantee, life time guarantee.
life tap দেখেন
আপনি সেফ সিকিউর থাকতে পারবেন ঘরে ইনশাল্লাহ, টেনশন করা লাগবে না যে কোন মালটা পুইরা যায়। আমাদের কাছ থেকে যে কোনো মাল নেবেন, গ্যাং সুইচ নেন, এই দেখেন গ্যাং সুইচের কালেকশন দেখেন, আমার কাছে গ্যাং সুইচের কত কালেকশন নেবে, প্রচুর কালেকশন।
প্রচুর কালেকশন আছে।
এদিকে এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে এইদিকে দেখেন, এই যে বক্সে দেখেন, আপনার কি লাগবে বলেন, কত ধরনের মডেল লাগবে, আপনি একবারে সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছে হোলসেলে নিতে পারবেন সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রচুর গ্যাং সুইচ আছে। বাহ,
তারপরে আছে এই দেখেন, এই অ্যাডজাস্টমেন্ট গুলো লাগে এলাকার থেকে 900 1000 টাকা করে, 6 ইঞ্চি মাত্র 500 টাকা কেনা পড়ে, অনলি 500 টাকা, অনলি 500 টাকা, অনলি 500 টাকা।
হ্যাঁ, শুধু 500, দেখেন মাত্র 500 টাকা।
এটা 1000 1200 টাকা কিনতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তারপরে এই দেখেন সিলিং ফ্যান আছে আমাদের কাছে, এই একটা সিলিং ফ্যান দেখা গেছে বাইরের থেকে, কাশ্মীরের সিলিং ফ্যান আছে, যেগুলো কিনতে লাগে 4000 5000 টাকা, আমরা দিই অনলি 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
মানে ফ্যানের রেট একটু আপ ডাউন করে তো ইনশাল্লাহ আসবেন।
দেখেন
আমরা এতটুকু বলতে পারি আপনাদেরকে সর্বনিম্ন প্রাইজে দিব, সর্বনিম্ন প্রাইজে।
সর্বনিম্ন প্রাইস আছে।
তারপরে
আচ্ছা, রমজান উপলক্ষে শুনছিলাম কিছু গিফট দিবেন আপনি,
ভাই আপনার কাস্টমারদের জন্য ইনশাল্লাহ সবসময় গিফট থাকে।
কি গিফট দিবেন ভাই?
রমজান উপলক্ষে আমরা আপনাদের কাস্টমারের জন্য ভাই আমরা কিন্তু যে প্রাইজে মাল দিচ্ছি আপনি সারা বাংলাদেশ যাচাই করে নিতে পারবেন।
এই যে গিফট, এই দেখেন তসবি থাকবে,
এই দেখেন আপনাদের জন্য কিছু গিফট করছি, হ্যাঁ তবজি থাকবে রমজান উপলক্ষে, তারপর জায়নামাজ থাকবে, এগুলো ভাই গিফট, গিফটের সাথে কোনো হিসাব নাই।
জানামাজ থাকবে।
আমরা অরিজিনাল পাথরের আপনাদের জন্য শৌখিন ভাই, অন্যত শখ করে আপনাদের জন্য গিফট করি।
আচ্ছা আচ্ছা,
অনেকে আছে ভাই বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসে, আইসা বলে ভাই অত অনেক দূর থেকে আসি, আমাদেরও ইচ্ছা করে আপনাদের হাতে কিছু একটা উপহার দিতে, নিজের কাছে ভালো লাগে যে ভাই ভাইয়ের ভিডিও দেখে আসছি, এটা আপনার জন্য উপহার।
মাশাআল্লাহ, হ্যাঁ, দিতে পারার জন্য মাশাআল্লাহ। আচ্ছা, রমজান উপলক্ষে যারা এখান থেকে মাল কিনতে আসবেন, আসলে ভাইয়ের কাছ থেকে গিফটটা নিয়ে যাবেন।
জি ইনশাল্লাহ জায়নামাজ, জি জি উপহার হিসাবে এটা আমরা আপনাদের জন্য দিই।
ভাই কিন্তু তসবি এবং জায়নামাজ রাখছে এখানে।
জি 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 কস্টিপ, এই দেখেন এই কস্টিপ গুলা বিক্রি করে 20 টাকা করে, আমাদের কাছ থেকে কিনা পড়ে মাত্র 11 টাকা, মাত্র 11 টাকা, 11 টাকা ওরকম 10 টাকা 50 পয়সার মতো মনে পড়ে, মানে 125 টাকা, 125 টাকা হাই কোয়ালিটিটা, নর্মাল কোয়ালিটি আমার কাছে 80 টাকা আছে।
আচ্ছা, এখানে কিছু কস্টিউম দেখতে পাচ্ছি, শুধু 11 টাকা, তাই 125 টাকা।
তারপরে এই দেখেন অনেকের ভাই কি কি লাগবে বলেন আপনাদের, এই যে এসডিবি বক্স, যেটা বাইরে থেকে কিনতে গেলে ধরেন 745 টাকা, এটা আমার কাছ থেকে পাবেন 320 টাকা, 320 টাকা, 745 টাকাটা 320 টাকা, 320 টাকা।
হ্যাঁ, এই যে বক্স, হ্যাঁ, শুধু 320, 320 টাকা দেখেন।
ওয়াল আইটেম আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে শুধু এটা ভাই আমি বিল্ডিং ডেকোরেশন করতেছি, ডেকোরেশনের জন্য মাল লাগবে।
হ্যাঁ,
এই দেখেন স্পটলাইট, আমাদের কাছে স্পটলাইট শুরু হয় 105 টাকা থেকে, 105 টাকা থেকে ব্র্যান্ডের মাল ভাই 105 টাকা থেকে শুরু হয়।
স্পটলাইট শুধু 105। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে অনেকে দেওয়ালে দেন, দেওয়ালের উপরে রাখেন, বিল্ডিং এর ছাদে রাখেন, এগুলো 160 টাকা 180 টাকা থেকে শুরু হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে লাইটও দেখতে পাচ্ছি।
তারপরে এই যে অনেকে ব্যবসা করতে লাইট চান, মাত্র 120 টাকা থেকে লাইট, 50 watt light, 20 watt light guarantee সহকারে মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
হ্যাঁ, 120 টাকা light. আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার এই যে কম দামি লাইট মাত্র 18 টাকা করে, মাত্র 18 টাকা করে।
শুধু 18 টাকা লাইট। আচ্ছা আচ্ছা,
তারপরে আসলে আপনার কি লাগবে বলেন? আমাদের কাছে শুধু এই তার নাই, যে লাল কালো তার, এই যে দেখেন এইসব কেবল,
আচ্ছা, লতা তারগুলো আছে, হ্যাঁ
এই যে কেবল, এইগুলা কিনা পরে আপনার 160 টাকা কয়েল, মাত্র 160 টাকা কয়েল, বিক্রি আসে 1000 টাকা, 1200 টাকা।
শুধু 160 টাকা। দেখেন 12 টাকা বিক্রি হয়।
তারপরে এই যে স্ক্রু, আপনি স্ক্রুতে অনেকে দেখা গেছে 1 টাকা 1.5 টাকা করে বিক্রি করে, আমাদের কাছে 100 পিস স্ক্রু পাবেন মাত্র 180 টাকা, 1000 পিস, 1000 পিস মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা 1000 পিস স্ক্রু পাবেন।
হ্যাঁ, শুধু 1000 পিস 180 টাকা। দেখেন,
তারপরে এই যে মেন সুইচ, এটা দেখবেন 2000 2500 টাকা করে অনেকে 1500 2000 2500 টাকা হ্যাঁ বিক্রি করে।
হ্যাঁ বিক্রি করে
এটা আমাদের কাছে পাবেন মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
মাত্র 850। এটা তো বড় সাইজের তাও আবার।
বড় সাইজের, ছোট সাইজগুলো 450, 550, 320 টাকাও আছে ভাই।
আচ্ছা, এই যে দেখেন মেন সুইচ, আচ্ছা ব্র্যান্ডের, প্রদীপের ব্র্যান্ড মেন সুইচ।
এটা ব্র্যান্ডের মাল ভাই, প্রদীপের মাল ভাই, হ্যাঁ প্রদীপের ব্র্যান্ড ভাই, এইগুলো আমরা সব ব্র্যান্ডের মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, ব্যাকলাইটও সব আছে না?
তারপর অনেকে দোকানে লাগান, অনেকে দোকানে লাগাই ফোকাস লাইট চাই, মাত্র 350, 450, 550, কোয়ালিটি বেঁধে রেট হয় ভাই এগুলাতে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে যারা দোকানে বিক্রি করবেন মাল, দোকানে বিক্রি করার জন্য হোল্ডার টেস্টার থেকে ভাই হিউজ আইটেম দেখাইতে দেখাইতে ইনশাল্লাহ অনেক লং ভিডিও হয়ে যাবো। এই যে সকেট মাত্র 36 টাকা করে, মাত্র 36 টাকা।
হ্যাঁ 36 টাকা। দেখেন 36 টাকা।
এই যে মোটর সুইচ মাত্র 95 টাকা করে, মাত্র 95 টাকা।
হ্যাঁ, 95 টাকা, অনেক কম, অনেক কম।
তারপর হ্যাঁ অনেক কম আমাদের কাছে। এই যে তারপরে ক্যাপাসিটার আছে মাত্র 32 টাকা করে, মাত্র 32 টাকা করে ক্যাপাসিটার।
32 টাকা ক্যাপাসিটার
তারপরে আপনি কি কি নেবেন বলেন, কি লাগবে আপনাদের, যা লাগবে সব আছে আমাদের কাছে, Huge model.
সব আছে, A to Z। তো
যারা কম দামে পাইকারি মাল নিতে চান আমাদের কাছে চলে আসুন। আমি আবারও বলছি, যারাই আসবেন ইনশাল্লাহ আমাদেরকে ফোন দেবেন। আমরা এত কম রেটে মাল দিই আশা করি অবিশ্বাস্য।
অবশ্যই
আমাদের কাছে ম্যাক্সিমাম পাইকারি নেয়, যারা পাইকারি নিয়ে হোলসেল দেয়।
হোলসেল দেয়।
আমরা চাই আপনারাও নেন, নিয়ে আপনারাও ব্যবসা করেন, আপনারাও বাসা বাড়িতে লাগান, পাইকারি দামে পাবেন। এই যে 20 টাকায় গ্যাং সুইচ দিলাম, দেখেন ডিজাইন, এগুলো 5 স্টার হোটেলে লাগাই, স্মার্ট, অনেক 5 স্টার হোটেল।
হ্যাঁ হ্যাঁ, স্মার্ট।
এই যে দেখেন এগুলো এক একটা আপনাদের 400-500 টাকা করে নিয়ে নিব, আমরা দিতেছি মাত্র 20 টাকা দিয়ে, 20 টাকায়।
হ্যাঁ, 20 টাকায় বাবা, 120 টাকায়।
4 গ্যাং 120 টাকায়, 2 গ্যাং পাচ্ছেন মাত্র 50 টাকায়, 3 গ্যাং মাত্র 80 টাকায়।
আচ্ছা,
আমরা একটা একটা করে ভাঙিয়ে দিব, যে একটা রেট কম একটা রেট বেশি না, আমরা প্রত্যেকটা মাল রেট ভাঙা ভাঙা দিব। এই যে এই দেখেন, এই কত সুন্দর মাল, চমৎকার কালেকশন, হোল্ডারের কালেকশন আছে।
চমৎকার কালেকশন। বাহ, এই দেখেন।
এই দেখেন, আমরা দেখাইতে দেখাইতে ক্লান্ত হয়ে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাইরের কাছে কিন্তু সবকিছু পাবেন A to Z।
জি সব কিছু পাবেন আমাদের কাছে, ফোন দেন। আমাদের ঠিকানা হলো গিয়ে, আমরা অনেকে আছে ঠিকানাটা ভুল করে অন্য অন্য জায়গায় অনেক গুণা ঘোরাঘুরি করে।
হ্যাঁ, এই যে গেট, হ্যাঁ ঢাকা টেক্সটাইল,
আমাদের দোকান একবারে সামনে, ট্রেড সেন্টারের অপোজিট সাইডে, ট্রেড সেন্টারে, ঢাকা ট্রেড সেন্টারের অপোজিট সাইডে 3 নাম্বার গেট, 3 নাম্বার গেট, এটাই 3 নাম্বার গেট উঠতেই দেখেন সর্বপ্রথম বরাবর আমাদের দোকান, সব আমাদের একবার সহজ লোকেশন।
এই 3 নম্বর গেট, একেবারে সহজ লোকেশন।
আপনারা আশা করি যারা বড় বিল্ডিং, 5তলা বিল্ডিং, 10তলা বিল্ডিং, তাদের দেখা গেছে 1 লাখ 1.5 লাখ 2 লাখ টাকাও সেভ হয়ে যাবে আমাদের কাছে আসলে।
হ্যাঁ,
আর আমরা মালের কোয়ালিটি তো আপনাদেরকে আগেও বলছি, এখনো বলি, আমাদের কাছ থেকে হোল্ডার নেন, সুইচ নেন, কেবল নেন, লাইফ টাইম গ্যারান্টি, যখন ইচ্ছা চেঞ্জ করবেন।
লাইফ টাইম। বাহ চমৎকার।
জি
এটা কিন্তু বড় একটা সুবিধা, লাইফ টাইম গ্যারান্টি কেউ কোনোদিন দেয় না।
না
কেউ 60 বছর, 70 বছর, 100 বছর দেয়, কিন্তু আজীবন,
না, লাইফ টাইম গ্যারান্টি ভাই, যখন আজীবন আজীবন গ্যারান্টি ইনশাআল্লাহ।
মানে একবার নিব আর কোনো চিন্তা নাই।
আজ একবার আপনি গেলে একবার কেবল লাগাবেন, আপনি অনেকেই টেনশন করে ভাই কম দামি কেবল নিব, আপনারা সার বেশি দিতেছেন, কেমন কেমন হয় না। আপনার লাইফ টাইমে যদি বিল্ডিং এর কোনো সমস্যা, আমি নতুন কেবল দেবো আপনাদেরকে, গ্যারান্টি লিখিত।
মাশাআল্লাহ, এই গ্যারান্টি কেউ দেয় না কোনোদিন।
জি জি, গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
এই যে চলে আসবেন আপনারা কোথায়, নাইম ইলেকট্রিক আসলে কিন্তু এই গ্যারান্টি সহকারে সব মাল নিতে পারবেন।
জি
যারা ব্যবসা করবেন অথবা বাসা বাড়ির জন্য মাল নিতে চান, A to Z live গ্যারান্টিতে মাল নেবেন নাইম ভাইয়ের কাছ থেকে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
Thank you ভাইয়া, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।